শুধু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন মানে শুধু নাম্বার ঠিকানা মোবাইল নাম্বার নাম ঠিকানা দিবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন মাল পাইবেন টাকা দিবে ভাই এগুলো তো ফিটিং করা জটিল ভাই আপনার পাশে এরকম আছে কল ব্যবহার করেন না এই কলটা খালি খুলবে আচ্ছা এরপর এটা লাগিয়ে দিবে কিভাবে লাগাবেন এই যে এইভাবে লাগাবেন দেখেন এই যে দেখেন এই যে এখানে একটা নাট আছে আচ্ছা এটা আপনারা দিয়ে দিবেন সবটার সাথে একটা করে পাবেন ও সাথেও দিয়ে দিবেন মানে সেটা লাগাবে শুধু নিবে

আটাইশো টাকা আচ্ছা এটা কি কোম্পানির অফার একদম কোম্পানির অফার কোম্পানি কি করছে জানেন চব্বিশ ঘন্টার মধ্যে যারা নিব ডেলিভারি চার্জ ফ্রি ও চব্বিশ ঘন্টা ডেলিভারি চার্জ আবার কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই আচ্ছা ঠিক আছে কল

ভিডিও টা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য ধন্যবাদ